Xiaomi এবং এর সাব ব্র্যান্ড Redmi, এই সুন্দর নামের সাথে আরও একটা টাইটেল কিন্তু যায়, আর সেটা হচ্ছে the value for money. কেন আসলে এই ব্র্যান্ডের সাথে আমি ভ্যালু ফর মানি কথাটা যোগ করলাম, এর কারণ খুবই সহজ। আর কারণটা হচ্ছে এই কোম্পানি আসলে খুব কম বাজেটের ভিতরে খুব ভালো মানের স্পেসিফিকেশন এবং খুব ভালো মানের কনফিগারেশনের ফোনগুলো আমাদেরকে দিয়ে আসছে বিগত লাস্ট কয়েক বছর ধরে, এবং যেগুলো বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে এবং যেগুলো ছিল বেশ লং লাস্টিং। তো সেই হিসাব করে অবশ্যই এটাকে ভ্যালু ফর মানি বলা যায়। কিন্তু ইদানিংকালে আমরা Xiaomiর ফোনে যে ধরনের প্রবলেমগুলো দেখতে পাচ্ছি সেই জিনিসটা হচ্ছে ইন্ডিয়ান যে ভ্যারিয়েন্টের মোবাইলগুলো রয়েছে এই মোবাইলটাতে আমরা একটা বিশেষ প্রবলেম ফেস করতে পারছি। ইভেন নতুন যে ফোনটা আসলে এসেছে সেটা হচ্ছে Redmi Note 7 Pro। এই Redmi Note 7 Pro-তেও এসেও আমরা এই সমস্যাটা পেয়েছি। সেই সমস্যাটা হচ্ছে ইন্ডিয়ার ফোনগুলোতে এত বেশি পরিমাণে অ্যাড দিচ্ছে, অর্থাৎ আপনি ফোনের ইন্টারফেসের ভিতরে বিভিন্ন রকমের অ্যাড দেখতে পাবেন। আপনি যখন রেগুলার কাজের ভিতরে থাকবেন তখন দেখবেন যে আপনার যে কোনো একটা অ্যাপ্লিকেশন ওপেন করার সাথে সাথে বিভিন্ন কোম্পানির অ্যাড চলে আসছে। তো এইটা Xiaomi আসলে করছে ভালো কথা, তারা অ্যাডগুলো যদি বিভিন্ন অ্যাপসের ভিতরে দিচ্ছে সেটা না হয় মেনে নেওয়া যায়, কারণ আমরা বিভিন্ন অ্যাপস ওপেন করলে আমরা বিভিন্ন রকমের অ্যাড দেখতে পাই, তো সেই হিসাবে ওটাকে আমরা মেনে নিলাম। কিন্তু Redmi Note 7 Pro-তে ইন্ডিয়ান যে ভ্যারিয়েন্ট রয়েছে এটাতে আমরা দেখতে পাচ্ছি এর হোম স্ক্রিন প্লাস লক স্ক্রিনেও আপনি দেখতে পাবেন অ্যাড। অর্থাৎ লক স্ক্রিনটাকে আপনি লক না খুলে যদি শুধু হোম বাটনে প্রেস করেন ওই সময় আপনার সামনে পপ আপ আকারে আসলে অ্যাডগুলো চলে আসতে পারে। তো এটা অবশ্যই একটা বিরক্তিকর একটা কারণ হয়ে দাঁড়াবে আপনার জন্য, কারণ এই ফোনটা আপনি আপনার কষ্টের টাকা দিয়ে, আপনি আপনার পকেটের টাকা দিয়ে কিনেছেন। তো এরপরে এই ফোনটা যদি এরকম অ্যাড আসতে থাকে, মনে হচ্ছে যেন আপনি ফোনটা কারো কাছ থেকে ধার নিয়েছেন বা ফোনটা কারো কাছ থেকে নিয়েছেন জাস্ট কয়েকদিন চালানোর জন্য, তো তার ফোনে এরকম কিছু আসতেই পারে। বাট এই ফোনটার মালিক তো আসলে আপনি, আপনি এটা টাকা দিয়ে কিনেছেন আপনার নিজের টাকা দিয়ে। তো এই মুহূর্তে আপনারা দেখছেন samzone, আর আমি স্যাম আছি আপনাদের সাথে। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন please hit the subscribe button, এবং অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে এত বড় thanks. হতে পারে আপনি ফোনটা অন্য অন্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করলে এই কনফিগারেশনের ফোন হিসেবে আপনি একটু কম মূল্যে কিনেছেন। হ্যাঁ, যদি সেটা তোমরা কম মূল্যে দিয়েই থাকো তার জন্য অবশ্যই আমি সারা জীবন, মানে আমি যতদিন আসলে এই ফোনটা ইউজ করব এই ফোনের লাইফ টাইম পর্যন্ত আমি অবশ্যই সবসময় ধরে ওই অ্যাডগুলো দেখতে রাজি নই। এটা খুব স্বাভাবিক যে আপনার ফোনে বিভিন্ন সময় আপনার কাজের ভিতরে যদি এই ধরনের পপ আপ অ্যাড বা বিভিন্ন ধরনের অ্যাডগুলো শো আপ করে এবং আপনাকে একটা ডিস্টার্বিং করতে থাকে, এটা আসলেই ভালো লাগার মতো কিছু না। Xiaomiর ফোনে কেন আসলে এই ধরনের অ্যাডগুলো দেখা যায়, এর কারণ হচ্ছে Xiaomi কিন্তু আসলে কম বাজেটের ভিতরে মোবাইলগুলো আমাদেরকে দিচ্ছে। তারা আমাদেরকে আসলে কম দামে দিয়ে তারা কিন্তু আমাদের লাইফ টাইম ধরে অ্যাড দেখিয়ে যাচ্ছে, এবং অ্যাড দেখানোর ফলে যে জিনিসটা হয় তারা ওই অ্যাড কোম্পানির থেকে কিন্তু টাকা পাচ্ছে, যে কারণে আপনার ফোন আপনি কম দামে কিনতে পারছেন বাট তারা কিন্তু ঠিকই লাভবান হয়ে যাচ্ছে। অর্থাৎ কোম্পানির কিন্তু এখানে কোনো লস নেই, কোম্পানি কিন্তু ঠিকই লাভ করে নিচ্ছে, কিন্তু সাফার করতে হচ্ছে আপনাকে। এবং অন্যটা জিনিস খেয়াল করবেন, Xiaomiর যে সব ফোনে এই ধরনের অ্যাডভার্টাইজমেন্ট চলে আসে বিষয়টা কিন্তু সেটা না, এগুলো দেখা যাচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের ফোনে এবং চাইনিজ ভেরিয়েন্টের ফোনেও কিছুটা দেখা যাচ্ছে। তবে বাইরের যে ফোনগুলো, অর্থাৎ বাইরে বলতে I mean যেগুলো ইউরোপের দিকে যাচ্ছে, এই ফোনে কিন্তু এই ধরনের কোনো ডিস্টার্বিং অ্যাডের কোনো সিস্টেম নেই। সেইখানে কিন্তু তাদের ফোনে একটা অ্যাডও কিন্তু এভাবে আসে না। তারা যদি এই ফ্যাসিলিটিসটা ভোগ করতে পারে তাহলে আমরা কেন পারবো না? আমাদের দিকেও Xiaomiর একটু নজর দেওয়া উচিত। তো আমার মনে হয় যেটা আসলে Xiaomiর এই বিষয়টাতে নজর দেওয়া অবশ্যই উচিত, কারণ এর ফলে যেটা হবে, এখন কিন্তু Xiaomiরও কম্পিটিটর চলে আসছে মার্কেটে। তো সেরকম আসলে অনেক কম্পিটিটর চলে আসবে যারা আরও কম বাজেটের ভিতরে এই ধরনের ভালো ফোনগুলো দেওয়ার ট্রাই করবে। ইভেন স্যামসাং কিন্তু উঠে পড়ে লেগেছে। অলরেডি স্যামসাংয়ের দুইটা মডেল কিন্তু চলে আসছে, এ সিরিজ এবং এম সিরিজ। এই দুইটা সিরিজের ফোনগুলো কিন্তু যথেষ্ট কম দামে যথেষ্ট ভালো কনফিগারেশন নিয়েই আসছে। সো এই বিষয়গুলো অবশ্যই Xiaomiকে মনে হয় মাথায় রাখা উচিত, যেহেতু তাদের অবশ্যই সুনাম রয়েছে, তারা অবশ্যই ভালো জিনিস দিচ্ছে। তো সেই হিসাবে মানুষকে আসলে তারা বিরক্ত করে না ফেলুক, আমার মনে হয় এই জিনিসটা তাদের খেয়াল রাখা উচিত এবং অবশ্যই ইন্ডিয়ান ভেরিয়েন্টের এই জিনিসটা খেয়াল রাখা উচিত। কারণ হচ্ছে বাংলাদেশে কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্টের ফোনগুলি আমরা আগে পেয়ে যাই, যেহেতু ইন্ডিয়ান বর্ডার আমাদের কাছাকাছি, যার ফলে আনঅফিসিয়ালভাবে বিভিন্নভাবে কিন্তু ফোনগুলো চলে আসে। এছাড়াও Xiaomiর ফোনে আরও একটা বিষয় নিয়ে আমি এর আগে কথা বলেছিলাম, এই বিষয়টাও তারা অবশ্যই গুরুত্বের সহিত দেখবে বলে আশা করছি। জিনিসটা হচ্ছে লাস্ট মাসে আসলে একটা প্রতিবেদন ওয়ার্ল্ড ওয়াইড প্রকাশিত হয়েছিল, যেখানে বলা হয়েছিল Xiaomiর ফোনে সবচেয়ে বেশি মাত্রার রেডিয়েশন, এবং যেটা আপনার ব্রেইন হ্যামারেজের কারণ হতে পারে এবং যেটা স্কিন ক্যান্সারের কারণ হতে পারে, এবং সবচেয়ে বেশি ক্ষতিকারক রেডিয়েশন পাওয়া গিয়েছিল Xiaomiর ফোনগুলোতে। তো এই বিষয়টাও Xiaomiর নজর দেওয়া উচিত। তো আপনারা যদি ওই ভিডিওটা কেউ দেখতে চান, এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ওই ভিডিওটি দেখে নিতে পারবেন। সেখানে সম্পূর্ণ ডিটেইলে বলা আছে কতটুকু কেয়ারফুলি চললে আপনি এই ধরনের সমস্যা থেকে রক্ষা পাবেন। এছাড়াও Xiaomi আসলে যে জিনিসটা করছে, তারা নতুন যে ফোনগুলো আসলে লঞ্চ করছে বা যে ফোনগুলো আসলে নতুন খুবই আকর্ষণ হিসেবে নিয়ে আসছে, সেই ফোনগুলো নিয়ে তারা কিছুটা নাটক করে থাকে। যেমন ধরুন এই যে Note 7 Pro যে ফোনটি, এই মোবাইলটা যখন তারা আসলে ইন্ডিয়াতে লঞ্চ করে বা যখন তারা আসলে ইন্ডিয়ার ফ্লিপকার্টে দিয়েছিল, তারা দিচ্ছে মাত্র কয়েক সেকেন্ডের জন্য, অর্থাৎ 2 লাখ পিস যদি ফোন তারা দেয় মাত্র কয়েক সেকেন্ড থাকতেছে। তো এই ফোনগুলো কিন্তু 2 সেকেন্ডের ভিতরেই মনে করেন যে সবাই কিনে নিচ্ছে। বাট একটা জিনিস যখন হয়, আপনার পকেটে যখন টাকা থাকবে এবং আপনি চাচ্ছেন একটা মোবাইল কিনবেন, আপনার একটা ভালো মোবাইলের দরকার, ওই সময় কিন্তু আপনি একটা মডেলের জন্য অনেকদিন ওয়েট করবেন না। যেমন জিনিসটা হয়েছিল আমার ক্ষেত্রেও, Xiaomi যখন Redmi Note 5 Pro ফোনটা নিয়ে এসেছিল, আমি এই ফোনটা কেনার জন্য ইন্ডিয়াতেও ট্রাই করেছি অন্তত 4-5 বার, আমি ফ্লিপকার্টে সেই ফোনটাকে ধরতে পারিনি। আমি এক মাসের মতো ওয়েট করার পরেও ফোনটি পাইনি। শেষ পর্যন্ত আমি কিনে নিয়েছিলাম তখন Vivo V9। তো এরকম অনেকেই আছেন যারা আসলে কিন্তু এই সমস্ত কারণগুলো তো Xiaomi থেকে সুইচ করবে। তো তাদের অবশ্যই উচিত যে আর একটু বেশি পরিমাণে ফোন, যেহেতু তারা অলরেডি ফোনগুলো তৈরি করেছে, আর একটু বেশি পরিমাণে ফোন অ্যাটলিস্ট 10 মিনিটসের জন্য হলেও তারা দিতে পারে। এবং এছাড়াও আরেকটা বিষয় রয়েছে, তারা কিন্তু প্রথমে যখন ফোনগুলো বাজারে ছাড়ে ওই সময় কিন্তু তারা আসলে 6 GB variant, মানে সবচেয়ে যে তাদের লেটেস্ট ভ্যারিয়েন্ট বা সবচেয়ে বেশি র্যাম সমৃদ্ধ যে ভ্যারিয়েন্টটা রয়েছে এই ফোনটা কিন্তু তারা তখন দেয় না। তারা কি করে, 3/32 বা 4/64 এই ধরনের যে ভ্যারিয়েন্টের ফোনগুলো রয়েছে এইটা আগে সেল করে। তারা তাদের ফ্ল্যাশ সেলের মাধ্যমে সেল করে হচ্ছে যেগুলোতে একটু কম কনফিগারেশনের ফোন রয়েছে এইগুলোকে, এবং অন্যটা আটকিয়ে রাখে। তো এটাও কিন্তু একটা সমস্যার কারণ। অনেকেই আছে যারা হচ্ছে 6 জিবি ভ্যারিয়েন্টের চাচ্ছেন, সে হয়তো বৈষম্য চিন্তা করে হাতের কাছে আমি 4 জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে গেছি, এই ফোনটা নিয়ে নিই। তো এইভাবে অনেকেই হয়তো বা 4 জিবি ভ্যারিয়েন্টের মোবাইলটাও নিয়ে নিচ্ছে, সে কিন্তু সেই কম কনফিগারেশনের ফোনটিই পাচ্ছে। তো এই বিষয়গুলোও তাদের নজর রাখা উচিত। এর সাথে আরও একটি বিষয়, তারা করে কি, তারা তাদের ব্ল্যাক কালার বা তারা তাদের রেড কালার বা এই ধরনের কোনো একটা বিশেষ কালারকে তারা আলাদা করে রাখে, এবং যে মোবাইলটা তারা হচ্ছে গিয়ে দেখায় যে তারা নিয়ে আসতেছে অনেক কিছু হ্যাং ত্যাং, এরপরে সেই মোবাইলটা করে কি সবচেয়ে শেষে নিয়ে আসে, অর্থাৎ ফোন রিলিজ হওয়ার অন্তত 1-1.5 মাস পরে হচ্ছে গিয়ে তারা এই কালারটাকে পাবলিশ করে। তো সব মিলে আমার কাছে যে জিনিসটা মনে হয়, Xiaomiর অবশ্যই উচিত এই সমস্ত জিনিসগুলোর দিকে একটু নজর দেওয়া, যেহেতু তাদের একটা বিশাল জনপ্রিয়তা রয়েছে ইন্ডিয়াতে এবং অবশ্যই বাংলাদেশেও। ইন্ডিয়ার নাম্বার 1 স্মার্টফোন ব্র্যান্ড এবং বাংলাদেশেও এটা আসলে খুবই বেশি জনপ্রিয় এবং সবাই মোটামুটি চায় যে একটু লো বাজেট থেকে যারা আসলে ফোনের দিকে যাচ্ছে বা মিড রেঞ্জের দিকে যে একটা Xiaomiর ফোন তারা ব্যবহার করবে, কারণ এর আসলে লংজিভিটি ভালো ছিল, এর ব্যাটারি ব্যাকআপ ভালো, সব কিছু মিলে সবাই কিন্তু এই জিনিসটা চাচ্ছে যে Xiaomi তারা ইউজ করবে। কিন্তু এই ধরনের সমস্যাগুলো যখন ফেস করবে সবাই কিন্তু এর থেকে বেরিয়ে আসার ট্রাই করবে। তো এর সাথে Xiaomiর অবশ্যই আরও একটা জিনিসের সাথে নজর দেওয়া উচিত, সে বিষয়টা হচ্ছে আফটার সেল সার্ভিস। তো আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Now signing out.